আচ্ছা, মহিষ দিয়ে কোরবানি হবে কিনা? উত্তর হচ্ছে মহিষের ব্যাপারে আলাদা কোনো হাদিস পাওয়া যায় না। তবে মহিষ যেহেতু গরুর একটি প্রকার হিসেবে আমরা ধরি, সেই হিসেবে হয়ে যাবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দলিলের আলোকে যদি করতে চান তাহলে গরু দিয়ে করা উচিত, বা উট দিয়ে। সর্বোত্তম পশু হচ্ছে উট, তারপরে গরু, তারপর হচ্ছে ছাগল। এরপরে যদি গরুর অভাব, বাজারে গেছেন গরু নেই, আছে মহিষ, তো মহিষ নিয়ে চলে আসবেন, কি করবেন? তো এই জন্য মহিষ দিয়ে করলে হয়ে যাবে, কিন্তু এটা পুরাপুরি দলিলের আলোকে হবে না। দলিলের আলোকে যদি করতে চান তাহলে গরু দিয়ে করলে একদম ইখতিলাফ মুক্ত, ছাগল দিয়ে করতে পারেন, ভেড়া দিয়ে করতে পারেন, আর তৌফিক থাকলে তো উট দিয়ে তো কোনো কথাই নেই।
হ্যাঁ, আমি ওয়াজ করি আর কি। সালে
আচ্ছা, এরপরে হলো আমরা কত টাকা থাকলে আমরা কোরবানি করব, এটা আমাদের খুবই জানা প্রয়োজন যে কত টাকা থাকলে।
বাইশ সালে বাইশ সালে ইন্টার।
দুটি মত হলো আমাদের। একটি হচ্ছে যদি কারো কাছে জিলহজ মাসের কোরবানির দিনগুলো, কোরবানির যে তিন দিন দশ এগারো বারো, এই তিন দিনের মধ্যে যদি কারো কাছে সাড়ে বাহান্ন ভরি রূপার দাম থাকে, সাড়ে বাহান্ন ভরি রূপার দাম বর্তমানে প্রায় আশি হাজার থেকে এক লক্ষ টাকার মতো যদি কারো কাছে থাকে, তাহলে অবশ্যই তাকে কোরবানি দিতে হবে। হ্যাঁ, আর যদি কারো কাছে ওইরকম নাই, জাস্ট ছাগল একটা কেনার মতো টাকা আছে অথবা গরুর একটা অংশে অংশগ্রহণ করার মতো তার তৌফিক আছে, যদি এরকম হয় তাহলে তার কোরবানি দেওয়াটা উত্তম, তারও কোরবানি দেওয়া উচিত। কিন্তু যদি মোটামুটি জাকাত পরিমাণ সম্পদ তার কাছে থাকে তাহলে তাকে অবশ্যই দিতে হবে।